হ্যাঁ সুযোগে একটু পাইছি আর্জেন্টিনার খেলা দেখে নেই ফুটবল খেলা কিছুদিন আগে তো গেছে এটা না আহা না জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন দুনিয়াতে থাকতে এত সস্তা রাত জেগে তারা ইয়াবি থুন আলি রব্বী ইমসুজ্জাতম ওয়াখাই আম তারা শেষ দায় লুটিয়ে পড়ে তারা জায়নামাজের উপর দাঁড়িয়ে থাকে রহমানের বান্দারা দিনের বেলা বিনয়ের সাথে হাঁটে রাতের বেলা কান্নার ঝড় এরা হচ্ছে তাহা যখন মাঝ রাতে দাঁড়াতেন মাঝ রাতে তিনি ঘুম থেকে উঠে যেতেন মিড নাইট বিশ্বনবীর স্ত্রী আম্মা জানায় সবাদি আল্লাহ ঘুমিয়ে আছেন বিশ্বনবী দাঁড়িয়ে গেছেন ছোট্ট একটা রুম ছোট্ট একটা চাটাই বা মাদুর এই মাদুরের মধ্যে গাদা গাদি করে স্বামী স্ত্রী একসাথে বিশ্বনবী আর আমা জানা এসা নামাজ বিশ্বনবী এসে। মুসল্লা তাহাজুদের নামাজ শুরু করে দিতেন লম্বা সময়ে দাঁড়িয়ে তিনি যে সুযাত কেমন ছিল বিশ্বনবীর গভীরাতের তাহুদ তাহাজুদের যায় নামাজে বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন আম্মা আমা জানায় আমি মাঝে মাঝে দেখতাম বিষ্ণনবী দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা দুটো তর কদামা আপনি দীর্ঘ সময় দশ ঘন্টার আট ঘন্টার সফরে থাকেন দেখবেন পা দুইটা ফুলে গেছে তাই না দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে পা ফুলে যায় বিশ্বনবীর পা দুইটাই ফুলে যেত ছোট্ট জায়গা শেষ দেওয়ার জায়গা নাই বিশ্বনবী যেখানে শেষদা দেবেন ওই জায়গায় শুয়ে আছেন বিশ্বনবী লম্বা সময়ের কেয়াম করলেন কেয়াম শেষে বিশ্বনবী লম্বা সময় ধরে রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী শেষ দায়ে যাবেন কিন্তু কিভাবে যাবেন বিশ্বনবীর শেষদার জায়গায় আম্মা জানায় পা বিছিয়ে শুয়ে আছে শেষ তো জায়গা নাই বিশ্বনবী আলতো করে আম্মা জানা এসা রাদি আল্লাহ পায়ের মধ্যে চিমটি কাটতেন আম্মা জানা এসা বুঝতে পারতেন পা সরাতে হবে আম্মা জানা এসা পাটা সরিয়ে নিতেন বিশ্বনবী প্রাণ ভরে তার রবকে সেজদা দিতেন দীর্ঘ সময় লম্বায় সেজদাই লুটিয়ে পড়ে থাকতেন বিশ্বনবীর সুদীর্ঘ লম্বা সেজদা যখন শেষ হতো আবার যখন দ্বিতীয় রাখাতের জন্য বিশ্বনবী দাঁড়াতেন আম্মা জানা এসা পা বিছিয়ে আবার শুয়ে থাকতেন বিশ্বনবীর মিড নাইট আর আমাদের মিড নাইট একটু মিলিয়ে দেখেন আহ্বুনা প্রতি শেষ রাতে মিড নাইটে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন স্পেশালি মনোনিবেশ করেন এসে ডাকতে থাকেন আলহামিন মুস্তাফির্লাহ কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করে দেব আলহামিন মুস্তার কার রিজিক লাগবে আমার কাছে চাও আমি দেব কার পাসপোর্টে ভিসা লাগে না আমার কাছে চাও আমি দেব কার বিপদ আমার কাছে চাও বিপদ দূর করে দেব কে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আমার কাছে চাও তোমার রোগ আমি ভালো করে দিব অসুস্থকে সুস্থ করতে পারে কে বিপদ থেকে মুক্ত করতে পারে কে দুনিয়ার সব মানুষ ওই গভীর রাতে ঘুমায় কিন্তু রহমানের বান্দরা ঘুমায় না রহমানের বান্দারা তাহাজুদের যায় না মাঝে কান্নার ঝড় তুলে ঠিক কিনা রাত কি কেটে যাবে ঘুমে এ রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে কি কেটে যাবে ঘুমে অল সে যে দায় নতো ছাডো প্রভুর সড়নের হৃদয় গড় প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে এ রাত কেটে যাবে ঘুমে পড়েন মাঝরাতে বিষ্ণাবে দাঁড়াতেন মধ্যরাতে ওই মুহূর্তটা বড্ড আলোকিত মুহূর্ত যারা ওই সময়ে জেগে জেগে আল্লাহর আবাদত করে তারাই জানে ওই আবাদতের কি মজা ঠিক ওই মুহূর্তে কপাল জামিনে ঠুকে যারা শেষদায় পড়ে থাকে তারাই জানে ওই সময়ের দাম রহমানের বান্দা এত সহজে হওয়া যায় না। আল্লাহর কাছে চাইতে পারবেন ওই মুহূর্তে আরশ থেকে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন এসে ডাকেন কার কি লাগবে চাও আমি দেব আমাদের চাওয়ার সময়টুকু নাই কিভাবে চাইতে হয় সেটা জানতে হয় পারবেন না আল্লাহর কাছে চাইতে করবেন শেষ দায় পরে আল্লাহরে বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ এই জামিনে আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোনো রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোন জায়গায় চাওয়ার সুযোগ আমার নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ কোরআনে তুমি শিখিয়েছ ফরিয়াদিদেরকে কেউ যদি চায় ওই ফরিয়াদিদেরকে বারণ করা যায় না তুমি কেমন করে এই অভাগা ফরিয়াদিকে আজকে ফিরিয়ে দিবা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চা সব তিনি দিয়ে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক না গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চায়। আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না চিল্লা না এজন্য রহমানের বান্দার তিন নম্বর গুনাল বিহীন সুজ্জা দৌয়ামা রহমানের বান্দারা রাত্রিবেলায় শেষ দায় লুটিয়ে পড়ে তা হাজ্জুদের যায় না মাঝে রাত কাটিয়ে দেয় পারা যাবে পারবেন মাঝে মাঝে তাহাযুদের সালাদ পড়তে রাজি আছেন যারা এদের মর্যাদা এদের মধ্যে একটা এনে তাহলে জান্নাতের অ্যাপার্টমেন্ট পাওয়া এত সহজ না তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তাহা যায় না মাঝে সময় কাটায় রহমানের বান্দারা এই পয়েন্টটা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা مستبدل كشتم سب مدر البندر تان بشيشتم والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما انها ساءت مستقرا ومقاما রহমানের বন্দার চার নম্বর বৈশিষ্ট্য হলো সব সময় তারা ভয়ের মধ্যে থাকে আর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রব্বানা আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান চার নম্বর বৈশিষ্ট্য ইশরিফ আন্না আদাবা জাহান্নাম আল্লাহ জাহান্নামের রাজাব থেকে আমাদেরকে বাঁচান জাহান্নামের আজাব জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের আছে বেলাক্কার ভাইয়েরা আজকের এই কনফারেন্সে কার কার আছে দেখি জাহান নামের আগুন সহ্য করতে পারবেন আছে মোমবাতি জ্বালিয়ে কয় সেকেন্ড রাখতে পারবেন বলতে যে এটা একটা মোমবাতি ধরেন দাউ দাউ করে জ্বলছে এখানে সেকেন্ড রাখা যায় ওই যে তো দুই সেকেন্ড রাখতে পারে আপনারা এক সেকেন্ড রেখে দেখেন না পারা যাবে ইশরিফা আদাব জন্য বিশ্বনবী সবসময় সময় জাহান্নামের আজাব থেকে আল্লাহর কাছে পানা আছে এখানে

পাপ করা যাবে ততটুকু যতটুকু পাপের শাস্তি বহন করার গ্রহণ করার ক্ষমতা আমার আছে আসলে কি আমাদের ক্ষমতা আছে সেকেন্ড রাখতে পারি। আগুনের বলেন না আজকে বাসায় দিয়ে একটু ট্রাই করেন দেখেন দূর রাখতে পারেন পারবেন আবার বিশ্বময়ী বলেন দুনিয়ার যে আগুন দিয়ে তোমরা রান্না করো এটা কিন্তু নামের আগুন না না রুকুম হা দি হিল্লাজি তুম জুস উন ওয়া হেক মিসুস মিন না হারি জাহান্নাম ওম মোতেরা যেনে দেখো দুনিয়ার যে আগুন দিয়ে যে লাকড়ি দিয়ে গ্যাসের চুলায় তোমরা যে রান্না করো এটা কিন্তু জাহান্নামের আগুন না জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা কয় গুণ রব্বা না শরীফা আন্না আদাবা জাহান্নাম এজন্য রহমানের বান্দারা নিজের আবাদত গুলো তো করেই আর ভয়ে তটস্থ থাকে আর সব সময় বলে আল্লাহ ওই জাহান নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও আবার বিশ্ব নেই বলতেন আমার কোন যেন নামাজে সালাম ফিরানোর আগে এই চারটা জিনিস থেকে পানাহ না আছে সালাম না ফিরায় একটা হচ্ছে আল্লাহ ইন্নি আউদিন আদা বিল কবর আল্লাহ কবরের আজাব থেকে পানা চাই দুই নাম্বার ও আউদিন আদা বি জাহান্নামে জাহান্নামের আগুন থেকে পানা চাই

ও না বাইনাদা লিকা খওয়া আমা রহমানের বান্দারা যখন দান করে অপচয় করে না ক্ৃপ করে না সব দান করে ফেলে না আবার কিপতামি করে সব পকেটের মধ্যে রেখে দেয় না ওখা না বাইনা দা লিকা হওয়া দান করে সুবা্লা পড়ে এ থেকে বুঝা গেলো রহমানের বান্দারা দান করে কি করে যে দান করে তার মর্যাদা বাড়াই দেখে জাকাত দিলে তার সম্মান বাড়ায় দে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক না আপনার দিল পরে খুলবে আগে কোনটা খুলতে হবে আগে হাত খুলেন হাতটা একটু খুলেন কেপটা করেন না হাতটা খোলেন দেন দেখবেন দিয়ে আল্লাহ তালা আপনাকে একেবারে ভাষায় দিছে ঠিক না। কিন্তু দানের ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ দান পাঁচ হাজার আপনার বেতন পাঁচ হাজার ইঙ্গিট দান করে দিলেন তো আপনি খাবেন কি আপনার স্ত্রীকে দিবেন কি এটা করা যাবে না রহমানের বন্ধার এটা করে না আবার পাঁচ হাজার রিঙ্গিট বেতন এক রিঙ্গিটও বেরোয় না এরকম টাকায় দাসনা নাই রহমানের বান্দারা এমনও করে না যা কামায় সব দিল দরিয়া হয়ে দান করে দেয় তারা এমনও নয় আবার এক টাকাও পকেট থেকে খসে না এমন দেখেন ইসলাম কত আমাদেরকে শিখায় ইসলামের চেয়ে ভারসাম্যপূর্ণ জীবনবিধানীতে দ্বিতীয়টার আছে আমাদেরকে ব্যালেন্স শিখায় বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই রহমানের বান্দারা মধ্যম পথি রহমানের বান্দারা বিষ্ণনবীর গায়ে একবার একটা জামা ছিল

রহমানের বান্দারা দানের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখে সব দিয়ে দেয় না আবার সব পকেটে ঢুকায় না মাঝামাঝি তার মানে নবী দুইটা জামা থাকলে একটা দিতে পারতেন কথা কি বুঝতেছেন নবী হে আপনার গায়ে যদি দুটো জামা থাকতো একটা না হয় দিতেন আর একটা পড়তেন এখন ছিল কয়টা এটা দিয়ে দিলে আপনি করবেন কি ওইটার তো বেশি হকদার আপনি নিজেই সোহান আল্লাহ তাহলে পাঁচ নাম্বারে দানের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখে মনে থাকবে ছয় নম্বরে রব্বুল আলামিন বলেন রহমানের বান্দারা এক আল্লাহর জিকির করে এক আল্লাহর সাথে অন্য কাউরে ডাকে না জিকির হবে একজনের তিনি কে মনে থাকবে এখন আপনি কিছুক্ষণ প্রাণ ভরে আল্লাহর নামে জিকির করলেন এরপরে জিকির করা শুরু করলেন সাহালি বাবা অমুক বাবা তমুক বাবা ল্যাংটা বাবা আছে না নাই প্রথমে ডাকছিলেন কারে এটা ঠিক ছিল এটা এ আয়াত অনুযায়ী ছিল রহমানের বান্দার যে কলজি ওল্লা লা ইয়া দামা আল্লাহ হে রহমানের বান্দার আল্লাহর নামের সাথে অন্য কারো নাম জপে খবরদার আল্লাহর নামের সাথে অন্য কারো নাম জপলি মুশরিক কিছুক্ষণ সুমান আল্লাহ সুমান এরপরে শাহ আলী বাবা অমুক বাবা তমুদ বাবা এগুলো যদি শুরু করেন ইমান থাকবে তাহলে রহমানের বান্দারা ডাকে একজনকে তিনি কে আল্লাহ ছাড়া কাউকে ডাকে না অন্য কারো কাছে রহমানের বান্দারা চায় একজনের কাছে চায় তিনি কে সব বিপদ থেকে উদ্ধার করতে পারেন এক সত্তা তিনি কে খবরদার এই জায়গায় যদি একটু ভুল করেন সব শেষ অনেকে দেখবেন মাজারে যেয়ে চায় তালিকা রহমানের বান্ধা হইতে পারবেন মাজারে যে লোকটা শুয়ে আছে আপনার কি দিবে এই তো আপনার কাছে চায় আপনি দোয়া করলে উনি পাবে উনি কি দিবে আপনারে হ্যাঁ অনেকে সন্তানের জন্য মাজারে যে মানত করে বাবার কাছে চায় ভাবে বাবারে না দিলে মাজারে মানত না করলে সন্তান হয় না আচ্ছা সহজ সাপে একটা উত্তর দেন প্রতি বছর গরু যে বাসুর দেয় গরু কোন মাজারে মানত করছে কোন গরু বাসুর দেয় না ছাগলের বাচ্চা হয় না ছাগল কোন মাজারে মানত করে এই বাচ্চাটা পাইলো দেয়ার মালিক একজন তিনি কে জোরে বলতে হবে তিনি কে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়াহাবু লিমাই ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমাই ইয়াশাউ যুকুর আও ইউযাউউজুহুম যুকরানা ওয়া ইনাসা ভয় জাহালু মাইয়া শ্যা উহাহিন হুহাঁ নি আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে ছেলে দেই ছেলে দেয় কে আমি যাকে চাই তাকে মেয়ে দেই তিনি কে আবার আল্লাহ বলেন আমি যাকে চাই ছেলে ও মেয়ে ও আওয়াজ করে বলেন তিনি আবার আল্লাহ বলেন আমি যাকে চাই তারে ছেলে ও দেই না মেয়েও দেই না তিনি কে দেয়ার মালিক কে যাবেন কার কাছে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সিজদা দেয়া যাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে না এজন্য আল্লাহ বলেন খবরদার ইন্না আল্লাহ লা ইগফিরু আই ইউশরাক বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইশা রবুল চাইলে তোমার সব গুনা ক্ষমা করে দিতে পারে কেবল মাত্র শিরকের গুনাহ ছাড়া

রহমানের বান্দারা অন্যায়ভাবে কাউকে মারে না। রহমানের বান্দারা হত্যা করে না। রহমানের বান্দারা কখনো খুনী হয় না। ঠিক না ঠিক। ওয়া লা ইক্তুলুনা নফসা Llতী হারামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার! রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। Keep in your mind, മലাকের ভাইয়েরা। অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। না। ওয়া লা নাফস আল্লাহ নফস শব্দ ব্যবহার করেছেন। প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি

যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়েন সুহান আজকে আমরা এখানে যেমন একত্রিত হয়েছে আল্লাহর জান্নাতেও যেন আমরা একসাথে একত্রিত হতে পারি আল্লাহ তো অভিজ্ঞ দান করে পড়েন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ